কোরবানি মন চাইলে দেয়, দেয় দেয় না যে এমন না, কিন্তু ঠিক যতজনের উপরে ফরজ হইল, ওয়াজিব হইল, অতজন দেয় কিনা এটা হলো দেখার বিষয়। যার ভাল লাগছে হিতে দেয়, যার ভাল লাগছে না হিতে দেয়, এটা তো কোনো কথা। এই ঘরের মধ্যে আপনার ছেলেও রোজগার করে, ছেলের ঘরের নাতি সেই তো রোজগার করে, হের কাছেও জমা টাকা আছে, সে ঢাকা চাকরি করে মনে করেন নাতি, এখন তার কাছে আপনার 80,000 1 লাখ টাকা তার কাছে আলগা জমা আছে। হ্যাঁ, তো ঈদের দিন যদি ওই টাকাটা তার কাছে থাকে, তার মালিকানা দিন কোরবানির ঈদের 3 দিন, তো তার উপরেও তো কোরবানি ওয়াজিব, নিঃসন্দেহে ওয়াজিব। তো হে যে কোরবানি দিল না, দিছে তো আমরা ঘরে তো দিছে, হের হিসাব হইল কি আমরা বাড়িতে কি দিছে, দাদার নামে তো কোরবানি দিছে, তো দাদার নামে কোরবানি দিছে, গোস্ত না খাউন তো গোস্ত তো খাইতে আছে, তো কোরবানি মানে কি শুধু গোস্ত খাওয়া? তো তাইলে বলেন, দুই ভাই মনে করেন দুইজনেই চাকরি করে, খুব টাকা না থাকুক, কিন্তু 80,000 90,000 1 লাখ টাকা, 52.5 ভরি রূপার দাম যা, কোরবানির ঈদের দিন যদি কারো কাছে তার বাজার সংসারের মূল প্রয়োজন, ওষুধপত্র, বাজার সদাই, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, এই সামান্য যে মৌলিক খরচ বউ বাচ্চা, এইটার অতিরিক্ত যদি 52.5 ভরি রূপার দাম যা, সেই পরিমাণ সম্পদ থাকে মালিকানাধীন এই 3 দিনের মধ্যে, তাহলে ওই পুরুষ নারীর উপরে কোরবানি আছে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরবানি করলো না, সামর্থ্য হওয়ার পরেও, ওয়াজিব হওয়ার পরেও সে যেন আমাদের নামাজে না আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমার মতো অপদার্থ নামাজ পড়তে আইসো, তুই আমগো মসজিদে আসবি না, তুমি আমাদের ঈদগাহে আসবা। কত বড় ধমক, কত বড় ধমক বলেন। মনে করেন 52.5 ভরি রূপার দাম যদি 1350 টাকা করে এক ভরি হয়, আমি কিছুদিন আগে 3-4 দিন আগে আমাদের কুমিল্লায় মুরাদনগর একজন বড় স্বর্ণকারের জিগাইছি, উনি বলছে 1350 টাকা এক ভরি রূপার দাম, স্বর্ণ না। তাহলে 52.5 ভরির দাম 71,000 টাকার থেকে 20-30 টাকা কম, তাহলে 71,000 টাকা। তো এই কোরবানির ঈদের দিন 71,000, শহরে কোথাও কোথাও 1750 টাকাও আছে।
তো ঠিক আছে, ধরে নিলাম 70-80 হাজার টাকা যার কাছে কোরবানির ঈদের দিন অতিরিক্ত আছে, ব্যাংকে আছে, সমিতিতে আছে, কারোর কাছে হাওলাত দিয়ে রাখছিল আছে, অথবা এমনি জমা আছে, মূল বাজার খরচা সংসারের মূল প্রয়োজনের অতিরিক্ত, ওই মুসলমানের উপরেই কোরবানি ওয়াজিব। এমন প্রত্যেকে দিতে হবে। ফ্যামিলির সদস্য কামাই করা যতজন এত এই পরিমাণ টাকার মালিক, ওদের সবাইকে দিতে হবে। দুই ফুট শহরে চাকরি করে বা বাজারে ব্যবসা করে, দুজনেরই ছোট ছোট দোকান হোক, কিন্তু দুজনের কাছে জমা টাকা আছে 80,000 90,000 এক আলগা, এটি এক বাপেরে কইছে না, এগুলো তার কাছে ব্যক্তিগত আছে সঞ্চয়। এখন কোরবানির উপলক্ষে দুই ভাই আপনার মিল্লা 10,000 করে 20,000 বাপের হাতে তুলে দিছে, যেহেতু একসাথে বাপ থাকে খায়, সংসার ভিন্ন হইছে না মনে করেন। তাহলে এখন বাপে আরো 10,000 টাকা দিয়া মিলাইয়া 30,000 টাকা দিয়া এক শরিক কোরবানি দিছে বাপের নামে অথবা মার নামে দিছে, বাপ মা দুইজনের নামে দুই শরিক দিছে, আচ্ছা ধরে নিলাম। তো এদের কোরবানি তো হইছে ঠিক আছে, কিন্তু ছেলেটার কাছে যে 70-80 হাজার টাকা জমা আছে আলগা, তো এই কারণে এই ছেলে ওই ছেলে দোনো ছেলের উপরে তো কোরবানি আছে। তাহলে এরা যদি বাপেরে মারে টাকা দেয়, এই কারণে তাদের কোরবানির হুকুম আদায় হবে না, তাদের কোরবানি হবে না, ওনাদেরটা হইছে। তাহলে এরা নিঃসন্দেহে গুনাহগার থাকে, এদের জন্য ঈদের নামাজ পড়া নিষেধ। এই অপদার্থ যেন রসুল বলছে তুমি আইসো না, তুমি যে তো গোস্ত খাইবার হিসাব করছো তো শুয়ে থাকো, তুমি নামাজ পড়ে কিরবা, গোস্ত রান্ধা হইলে তো তোমারে জানাইবে, ডাকবে, তোমার মায় তো কইবই ফুতাইও গোস্ত রান্ধা হইছে খাইতে আসো, তো আর কি, তুমি হতার থাকো। এই জন্য বললাম বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। কোন মহিলার কাছে মনে করেন স্বর্ণ আছে 1 ভরি 1.5 ভরি, মহিলার কাছে মহিলার ব্যক্তিগত নিজস্ব 10,000 টাকা আছে, এটি হেবুড়ির টাকা, স্বামীর না, এটি তার নিজের টাকা, স্বামী দিছিল কোনো সময়, ফুতে দিছে, বাপের বাড়ির থেকে কেউ দিছে, বাপে দিছে, বাইয়ে দিছে, এমন হইতে পারে কিনা বলে। তাহলে এই মহিলার ওই কোরবানির ঈদের দিন এই মহিলার যদি তার গহনা যে স্বর্ণ আছে আর ওই টাকাটা, এই দুইটা মিলাইলে যদি 52.5 ভরি রূপার দাম সমপরিমাণ হয়, তাহলেই এই মহিলার উপরেও নিঃসন্দেহে কোরবানি আছে, এই মহিলারও কোরবানি দিতে হবে।
তা বলেন তো, এক ভরি স্বর্ণ আর 10,000 টাকা, এই দুইটা মিলাইলে 70-80 হাজার টাকা হবে না? এক ভরি স্বর্ণের দামে তো 80-90 হাজার। শুধু স্বর্ণ না, কোনো মহিলার কাছে জমা কোনো টাকা নাই, রূপা নাই, শুধু কি আছে? স্বর্ণ আছে, আর কিছুই নাই, তাইলে 7.5 ভরি স্বর্ণ হইত। কিন্তু যদি স্বর্ণের সাথে কিছু পরিমাণ রূপা থাকে, কিছু পরিমাণ টাকা থাকে জমা, তাহলে দুইটা মিলাইতে হবে। দোনোটার দাম মিলাইয়া 52.5 ভরি রূপার দাম যা, ওটার লগে মিলাইতে হবে, ওইটার সমপরিমাণ হলেই কোরবানি হচ্ছে। এই কথা চিন্তা করলে অসংখ্য মহিলার উপর, অনেক মহিলা, অধিকাংশ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব দেয় না। বললাম না, ফ্যামিলিতে নিজেরা নিজের একটা বুঝ কইরা একজনের নামে দিছে আর কি, বাপের নামে কোরবানি দিছে, বুড়া মার নামে কোরবানি দিছে, মা মুরব্বী মানুষ, মার নামে কোরবানি দিলাম, অথচ মার উপরে হয়তো কোরবানি ওয়াজিব হয় নাই, কারণ হেবুড়ির এই পরিমাণ কি নাই, সম্পত্তি নাই। তাহলে উনার কোরবানি আদায় করলে কোরবানি হবে নফল, আর তার উপরে ছিল কি ওয়াজিব, সে তারটা করল না। তো কি হইল, এটা কেমন হইল বলেন? এই খামখেয়ালি আমাদের, মানে আমরা অধিকাংশ মুসলমান, আমাদের ফিকির হলো ইবাদত হবে আমার মন মতো, শরীয়তের মেজাজ বুঝা, এই মানসিকতা, এই মানসিকতাই আমাদের মধ্যে আফসোসের ব্যাপার, আফসোসের ব্যাপার। অথচ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন বারবার মুত্তাকির সিফাত, মুত্তাকি কাকে বলে, মুমিন কাকে বলে, মুসলমান কাকে বলে, দুইটা গুণ সবসময় যার মধ্যে চলমান, এটা মুত্তাকির সিফাত, বৈশিষ্ট্য, পরিচয়, মুমিনের পরিচয় কি? এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। দুই, সর্বদাই প্রতিনিয়ত নিজের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে। যাকাত আসলে যাকাত, কোরবানি আসলে কোরবানি, হজ ফরজ হলে হজ, এমনি দান সদকার দরকার হলে দান সদকা, এটা দিতে থাকে। এই ব্যাপারে তার কোনো কার্পণ্য নাই, তার কোনো বাধা নাই, তারে মুমিন বলে, তারে মুসলমান বলে। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা, আপনারাও শুনছেন ওয়াজে, যে আল্লাহ তাআলা যত জায়গায় নামাজের কথা বলছেন, তত জায়গায় যাকাতের কথা, সম্পদ ব্যয়ের কথা, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন বলছেন। তার মানে নামাজ এবং যাকাত, নামাজ এবং সম্পদ ব্যয়, এ দুইটা একসাথে চলবে।
এই দুইটা একসাথে। প্রতিদিন মুসলমান নামাজ পড়বে, প্রতিদিন মুসলমান কম বেশি আল্লাহর রাস্তায় খরচ করবে, 10 টাকাই হোক, 5 টাকাই হোক, 2 টাকাই হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামার, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও আল্লাহর রাস্তায় দান করে। কিছু নাই প্রয়োজনে, ওয়ালাউ বিতামারাতিন, একটা খেজুর দিয়ে হলেও, ছোট্ট একটা খেজুর দিয়ে হলেও নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইল্লাম তাজিদ, খেজুরও নাই, ফাবিশিক্কি তামারা, তাহলে খেজুরের যে ভিতরে আটি দানাটা, খেজুরের দানা আছে না একটা, এই পরিমাণ কিছু দিয়ে হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। তাহলে কি বোঝা গেল? ছোট হোক, একটা চকলেট হোক, একটা বুটের দানাই হোক, এটাও আল্লাহর রাস্তা, কাউকে দাও, একজন অভাবীকে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মুসলমান মানেই দান। হাদিসের মধ্যে আছে, ঈদের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন খুতবা দিছে সাহাবীদের সামনে, দিতে গিয়ে তিনবার বলছে, তাসাদ্দাকু তাসাদ্দাকু তাসাদ্দাকু, তোমরা আল্লাহর রাস্তায় সাদাকা করো, সাদাকা করো, সাদাকা। ঈদের দিনও বলছে। হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন মহিলাদেরকে আলাদা গিয়া, পর্দার আড়ালে মহিলারা, ওইখানে কাছে গিয়ে মহিলাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মা'শারান নিসা তাসাদ্দাকনা, হে মুসলিম নারীগণ, আল্লাহর রাস্তায় সাদাকা করো। ঈদের দিন পর্যন্ত গুরুত্ব দিছে। এবং গিয়ে বলার পরে হাদিসে স্পষ্ট আছে, সাহাবী বলতেছেন, মহিলারা তখন নিজেদের কানের দুল গলা কান থেকে খুলে ওই যে দান উঠাচ্ছে যে রুমালে, ওইখানে দিয়ে দিছে, দিয়ে সব একসাথ করে গোলাইয়া হযরতে বেলালের কাছে পৌঁছায় দিছে। স্পষ্ট হাদিস, এবারে বুখারী মুসলিমের হাদিস। তাইলে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। মুসলমান অর্থ ব্যয় করা আমাদের মধ্যে মানসিকতা, এ 10টা টাকা, 100টা টাকা, 500টা টাকা একটা মসজিদ মাদ্রাসার জন্য বাহির করতে গিয়া একজন আলগা হুজুর দাওয়াত দন লাগে যে হুজুর আমনের দায়িত্ব হলো শুধু কালেকশন। এবারে 1.5 ঘন্টা ওয়াজ কইরা কাউন্সেলিং কইরা কত ভাবে সাত সমুদ্র 13 নদী ঘুরাইয়া গাড়াইয়া কোতাইয়া কাইট কইরা বহু কিছু কইয়া আল্লাহু আকবার, বেটার ঘাম বাইয়া বাইয়া পড়ে, এবারার থেকে 100টা টাকা বাইরে।
এমন আশ্চর্য। অথচ মুসলমান সে স্বাভাবিকভাবেই, মুসলমান মানেই সে স্বাভাবিকভাবেই নামাজ পড়বে, স্বাভাবিকভাবেই আল্লাহ রাস্তায় খরচ করবে, এটা একবারে স্বাভাবিক গুণ তার। আচ্ছা আপনারা বলেন, তাহাজ্জুদ নামাজ কখন পড়ে জানেননি কেউ? দুপুরবেলা। কখন? শেষ রাত। রাতের কি?